আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব তার সেটা হলো কত মাসের ভেড়ার বাচ্চা কিনে খামার শুরু করা যাবে। ভাইয়েরা আমার, আসলে এই ভিডিওটা যে যখন আমি করতেছি তখন আমার এক ভাইয়ে কমেন্টে আমাকে বলছে যে ভাই কত মাসের ভেড়ার বাচ্চা কিনে খামার শুরু করা যাবে জানাবেন। এটা হইল আপনার আসলে আমার যে ভাই প্রশ্নটা করছে তার নামটা হইল এমডি জামান, তার নাম হলো জামান। সে আমার কাছে জানতে চাইছে যে কত মাসের ভেড়ার বাচ্চা কিনে খামার শুরু করা যাবে। আসলে ভাই এটা হলো এটা হলো আপনার টাকার উপরে নির্ভর করবে এবং আপনার পরিকল্পনার উপরে নির্ভর করবে। আপনার তিন মাসের বাচ্চা দিয়েও আপনার ভেড়ার খামার শুরু করতে পারবেন। এতে আপনার কি হবে, আপনার সময় বেশি লাগবে। তবে আমার নিয়ম বা আমি যতটুকু বুঝি আমার এই তিন চার বছরের অভিজ্ঞতা থেকে, সেটা হলো আপনি যদি ভেড়ার খামার করতে চান তাহলে প্রেগনেন্সি যে বাচ্চা ভেড়াগুলা আপনার প্রেগনেন্ট, এই সমস্ত ভেড়া দিয়ে আপনি ভেড়ার খামার প্রথমে শুরু করতে পারেন। কারণ হলো আপনি যদি তিন মাসের একটা প্রেগনেন্সি ভেড়া দিয়ে আপনি ভেড়ার খামার করেন তাহলে আপনার তিন মাস পরে কি বাচ্চা পাইতেছেন, তাহলে আপনার খামার করার উৎসাহটা বাড়বে। আর ভাইয়েরা আমার, ইউটিউব এর চটকদার বিজ্ঞাপন দেখে বা চটকদার কথা শুনে আপনারা কখনো ভেড়া পালন করবেন না। আপনার যদি বাণিজ্যিকভাবেও করতে চান, প্রথমে দুই থেকে তিনটা বা পাঁচটা ভেড়া দিয়ে আপনারা শুরু করেন। তারপরে আপনারা যদি মনে করেন আপনার এক বছর পালার পরে অভিজ্ঞতা যদি আপনি মনে করেন যে হ্যাঁ আমি আমার ভেড়ার খামারটা আমি একটু বড় করব, তাহলে করতে পারেন। আর যদি প্রথমে আপনি শুরু করেন, অনেক সময় দেখবেন আপনার এই ভেড়া পালন আর ভালো লাগতেছে না, তখন আপনি ঝামেলা পড়ে যাবেন। এই জন্য ভাই যারাই ভেড়া পালন করতে চান, মন চাইতেছে, তারা অন্তত আপনারা প্রেগনেন্সি ভেড়া দিয়ে আপনি শুরু করবেন। না হলে আপনারা একটু এক বছর যেগুলো বয়স, ছোট ভেড়া না কিনে একটু বড় ভেড়া কিনবেন। আর আপনারা ওই কি করবেন, আপনারা চার, আপনারা যদি সর্বোচ্চ নেন তাহলে আপনারা চারটা কি নেবেন, মেয়ে ভেড়া নেবেন, ভেড়ে নেবেন আর একটা পুরুষ ভেড়া নেবেন। এটা দিয়ে আপনারা শুরু করবেন সর্বোচ্চ। আর যদি আপনার যদি অভিজ্ঞতা না থাকে তাহলে এভাবে শুরু করতে পারেন। আর ভাইয়েরা, আমি আগেও বলছি যে আমার কথায় প্রলোভন হয়ে আমার এত আয়, আমার এক ভেড়া দিয়ে এত আয়, আমি এই করছি সেই করছি, ভাই তার কপাল আর আপনার কপাল এক না। সো আপনারা আগে আপনার অভিজ্ঞতা দিয়ে আপনার চার পাঁচটা দিয়ে শুরু করেন, করার পরে আপনিই বুঝবেন যে আপনার কি সমস্যা কি। এই পর্যন্তই আজ, এই পর্যন্তই। যারা আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর ভেড়া পালন সম্পর্কে যদি কোনো কিছু জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানান।